শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আমি চান করে ফুল তুলছিলাম, তোমাদের দেখালাম। আমি নিচে কথা বলতে পারলাম না, কারণ ভজন গান চলছে। ভজন চালিয়ে আমি সমস্ত কাজ টাজ করি। তো নিচের ফুল তোলা হয়ে গেছে, এখন মাথাটা আছে আবার সিঁদুর পরে উপরে যে নয়নতারা ফুল আছে সেগুলো তুলতে আসলাম। আর দীপিকার বাবা আজকে ও এত সকাল সকাল কাজ হয়ে গেল, চান হয়ে গেল। এখন কটা বাজে জানো? মাত্র 5:30। আর দীপিকার বাবা ভোরবেলা উঠে চলে গেল মাঠে পাট ছাড়াতে, পাটের জাগ হয়ে গেছে। আমি বলছি তাহলে আমি উঠে পড়ি, ওকে একটু চা করে দিলাম। তা উঠে পড়ি, কারণ কাজ রয়েছে প্রচুর। ঘুম ভেঙে গেছে যখন চা করে দিতে উঠলাম। আর শুয়ে কী হবে, দুটো ভেজানো ছিল, ওই যে কেচে মেলে দিয়েছি। বাসন মাজলাম, ঘর দোর ঝাড় দিলাম, মুছলাম, বাইরে করলাম, তুলসীতলা নিকালাম, চান করলাম, করে এই ফুল তুলছি। আকাশের ভাব ভালো না, ঘোর মেঘ, গুড়ি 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 একদম বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে না। তো এরকমই হচ্ছে প্রত্যেক দিন, তোমরাও জানো, সব জায়গাতেই হচ্ছে, শুধু আমাদের এখানে নয়। আর ভালো লাগছে না বৃষ্টি বৃষ্টি এত ভালো লাগে না। এবার তো মানে গরম তো বোঝাই গেল না এই বৃষ্টির কারণে। একদিকে ভালো, কিন্তু জামা কাপড় ভাগ্যিস কালকে আমি কেচে দিয়েছিলাম, আমার সব আমি একটা একটা করে জমিয়ে রেখে, মানে কাচি না, কারণ ভেজা মেলারও জায়গা নেই, আর রোদ্দুরে না শুকালে দেখবা গ্যাস গন্ধ হয়, সেই জন্য আমি সব জমিয়ে রেখেছিলাম। কালকে যেই একটু রোদ বার হয়েছে সব একবারে কেচে দিয়েছি, শুকিয়ে গেল। দিয়ে আমি দীপিকার বলছি এবার এক সপ্তাহ আবার বৃষ্টি হলেও আমার কোনো প্রবলেম নেই, কাপড় সায়া ব্লাউজ সব কেচে একদম ভাঁজ টাজ করে রাখা হয়ে গেছে। আজকে একটা বাড়তি কাজ আছে, এইদিকে যে তোমার যেখানটা আলনা আছে আর ওই যে গমের বস্তা টস্তা আছে সেইগুলো আবার খালি করতে হবে, আলনা সরাতে হবে, যেন গ্যাস আমি ওইদিকে নিয়ে গেছি। তার কারণ ওই যে পাট বাড়ি আসছে তো পাটগুলো এই গলিটাতেই জাঁত দেওয়া হয়, মানে রেখে দেওয়া হয় শুকিয়ে, সেই জন্য আজকে একটু বাড়তি কাজ রয়েছে। ধুলোবালির কাজগুলো কালকে করে রেখেছি, গ্যাস সরিয়ে ঘর দোর ঝাড় দিয়ে মুছে সব রেডি করা আছে। এবার আলনাটা খালি করে এই দিকটা নিয়ে আসতে হবে। আর তোমার গমের বস্তাগুলো কোথায় রাখা হবে দেখা যাক, কারণ এখানে বৃষ্টি হলে টালির টুপটুপ করে জল পড়ে। এবার ওপরে যাবো রান্না করতে। সকাল সকাল আজকে রান্না করে নেবো। আজকে দীপিকার দুটো জিনিসই প্রিয় রান্না হচ্ছে। কি বলো তো দীপিকা?
মোচা আর পনির দুটোই দীপিকার প্রিয়। আর পনিরটা অনেকদিন পরেই হচ্ছে, কালকে অনেকটা বেশি দুধ দিয়েছিল, একদিন কম দিয়েছিল, 3 পোয়া দুধ। তা আমি আর পরশু দিনে দুধ একটু ছিল, তো সেটা মিলিয়ে অনেকটাই বেশ পনির হয়েছে। তো পনিরের তরকারি আর মোচার তরকারি করব, কারণ আজকে একটু মার্কেটিং করতে যাব, পুজোর মালটাল আনতে, চটি জুতো আনবো, ইমিটেশনও আনবো, সেই জন্য আজকে সকাল সকাল করে নিলাম সমস্ত কাজকর্ম, রান্নাটাও করে নিচ্ছি। প্রসাদে দিয়েছিলাম আজকে ছোলা, ছোলা ভেজানো ছিল মোচাতে দেবো বলে। ছোলাটা গুরুজির খুবই প্রিয় ছিল, রোজ দেওয়া হয় না, ফল টল দেওয়া হয়, আজকে রয়েছে বলে আমি ছোলাই দিয়ে দিই। ছোলাটা সকালবেলা দীপিকারও খাওয়া ভালো, আমারও খাওয়া ভালো, খেলাম।
হনুমান কদিন আসছিল না দেখছিলাম, সেই একটা সময় রোজ আসছিল না আমের সময়, কিন্তু অনেক দিন পর আবার ওরা নিয়মিত আসা শুরু করেছে। আর মাকে কি বলবো, সেই ছোটো হনুমানটা, হনুমানের বাচ্চাটা তোমার ওই রজনীগন্ধা গাছের সব ফুলগুলো খাচ্ছিল, আর মা দূর থেকে দাঁড়িয়ে দেখেছে। এদিকে শালিকগুলো সব চলে এসেছে মুড়ি টুড়ি খেতে, ওরা রোজ আসে।
সকালের চাউমিন, দুপুরেরও তরকারি একেবারে করে নিলাম, পনিরের তরকারি। আর এইদিকে আছে মোচা, মোচার ঘন্ট করেছি আজকে, ছোলা দিয়ে মোচার ঘন্ট, পনির, এই আজকে দুপুরের তরকারি।
ছোলা দিয়ে,
আর সকালের টিফিন হ্যাঁ শুধু ভাতটা।
সব কাজ সারা থাকলো, ভাত আজকে সকাল থেকে আমার শরীরটা এত খারাপ লাগছে, গায়ে ফায়ে ব্যথা, ঠান্ডা লেগেছে। এখন 12টা বাজে, শুয়েছিলাম এতক্ষণ ধরে, কিচ্ছু ভালো লাগছে না। আর এই ওয়েদারের দশা, জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, টিপ টিপ করে সেই থেকে বৃষ্টি হচ্ছে। বাবা মাঠে, মা দোকানে, আমি সেই থেকে একা। 9টার সময় গেছে মা। স্নান করতে হবে, বাবা চলে এসেছে, মাকে ফোন করে বললাম তুমি চলে আসো বাড়ি। এখন একটু জোরে বৃষ্টি হচ্ছে, একটু জোরে বলতে ভালোই জোরে। আর এর আগে সেই এক ফোঁটা দু ফোঁটা এমন করে হচ্ছিল, এবার যদি হয়ে থামে, ওয়েদারের জন্য আরো ভালো লাগে না। আমার ঠান্ডাটা কি কারণে লাগলো? আমি তো বৃষ্টির জলে ভিজিনি, না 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 বেরোচ্ছে না। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, কত জোরে বৃষ্টি হচ্ছে। মা বাবা কেউই তো এখন বাড়িতে নেই, বাবা দোকানে চলে গেছে আর মা গেছে রানাঘাট। তো রোশান এসেছে মায়ের খোঁজে, দিয়ে আমি বললাম যে মা বাড়ি নেই, দিয়ে ওর সঙ্গে একটু গল্প টল্প করছিলাম। আমি বলছি যে মা রানাঘাটে গেছে, তারপরে আবার ইয়ার্কি করে বলছি ঈশান দাদাদের বাড়িতে গেছে, বেলুন নিয়ে গেছে। তো ভালোই গল্প হচ্ছে। আবার টিপ পড়বে বলে আমি বললাম পর, একা একাই পর, দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর আমার তো পড়ানো আছে, আমি রেডি হয়ে আছি। এই এখন 4টে 10-20 বাজে, আমার 5:30টায় যেতে হবে পড়াতে।
মার বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার আগে আগে হয়তো ফিরবে, মায়ের সঙ্গে আর দেখা হবে না। তো আবার কারেন্ট চলে যায়নি, আমি লাইটটা অফ করে দিলাম। লাইট জ্বললে কেমন মানে ফোকাস আসছিলো একটা লাইটে, সেই ক্লিয়ার লাগছিলো না ছবিটা। আর এই যে পড়াতে যাচ্ছি, জল ফল পেরিয়ে, এত জল জমেছে, জলটা বেরোনোর জায়গা পাচ্ছে না। আগে না আমাদের এখানে রাস্তার ধারে একটা বড় ডোবা ছিল, ওই ডোবার মধ্যে সব জল চলে যেত, কিন্তু এখন ওটা নেই, ডুবিয়ে ফেলেছে, মানে ডুবিয়ে ফেলেছে বলছি, মানে ভরিয়ে ফেলেছে। তো এসে আবার যেহেতু ওই জলের মধ্যে দিয়ে এসেছি, এসে আবার পাটা ধুয়ে নিচ্ছি জল দিয়ে, জল দিয়েই ধোয় মানুষ। চলো পড়িয়ে টড়িয়ে ফিরবো। এখন পড়িয়ে বাড়ি যাচ্ছি, জল একটুও নামেনি, যেমন ছিল। এমনিতে আমার ঠান্ডায় মরে যাচ্ছে, বৃষ্টির জলে পা দিয়ে আরও ও হেঁচে হেঁচে আমি মরে গেলাম। দেখো অয়ন কী করেছে, ওর ইরেজারে পেনের কালিতে ঘিজিমিজি করে দিয়ে আমার হাতে ছাপ বসিয়ে দিয়েছে। তো হাঁচিটা যাতে কাশি মানে বেশি ইয়েতে দীর্ঘায়িত না হয়, তার থেকে জ্বর না হয়, আমি এটাই চাই। খুব কষ্ট হচ্ছে, মানে মানে কি বলবো, মানে সুরসুর সুরসুর করছে নাকটা সবসময়, অনেক সময় হাঁচি হতে গিয়েও হচ্ছে না, এটা খুবই ইরিটেটিং। আচ্ছা, আজকে রিল বানাতে বানাতে হেঁচে ফেলেছিলাম, সেটা আবার পোস্টও করেছি মনে হয় না, এখন করিনি। দেখো বাদাম বাদাম খেলাম এসে। মা উপরে গেল সেই সকালে, বা চাউমিন খাইনি, সেটা গরম করে দেবে, খাবো। চিলি সস দেবো একটু ওতে। ফোনটা চার্জে বসিয়ে যাচ্ছে। হ্যাঁ,
মাঠ জল হয়ে গেছে, কি অবস্থা, পাট ফাট সব ডুবে মুবে লোকের এত ক্ষয়ক্ষতি আমি আজকে দেখে আসলাম। মানে রানাঘাট গিয়েছিলাম, দিয়ে আসার সময় দেখছি সব মানে এক বুক করে পাট যেগুলো পুরো জলে নষ্ট। আর আমাদের পাট তো ছাড়াচ্ছে, আজকে মেললাম ওই কাকুদের বাড়ি, মানে রোশনদের বাড়ি মেলেছি দু বান্ডেল, আর ছাদে এক বান্ডেল আছে, ছাদে মেলবো, হাফটা মেলেছি। আর কালকে আর পারছি না আজকে, আজকে তো দুপুরে একটু শুইনি, অন্যদিন টিফিন করে শুই, সেটাও হয়নি, কারণ টিফিন ফিফিন করে তো দোকান খুলতে গেলাম, ওর বাবা পাট ছাড়াতে গিয়েছিল। তারপরে দোকান বন্ধ করলাম কটা বাজে, প্রায় একটার সময় বাড়ি এসে ভাগ্যিস তরকারিগুলো করে নিয়েছিলাম। মাল আনতে যাবো বলেই রান্নাটা করেছিলাম, কিন্তু এত বৃষ্টি আর মাল আনতে যাইনি, আমি বলছি দোকানটা খুলি। আর ওর বাবাও দেখছে পাটে জাগ হয়ে গেছে ভালো রকমই, সেই জন্য পাটটা ছাড়াতেই হবে। যেন পাট ছাড়াচ্ছিলাম, আমি একটার সময় বাড়ি এসে শুধু ভাতটা করলাম, দিয়ে খেয়ে দিয়ে ওই বৃষ্টি মাথাতেই আমি মাল আনতে গেছি। ও বলছে মালটা এনে দাও, কারণ অনেক কিছু চটি নেই, আর কালকে যেতে পারবো না, যদি রোদ্দুর হয় তাহলে পাটগুলো শুকাতে হবে। সেই জন্য আজকে এই বৃষ্টির মধ্যেই আমি গেলাম। বলছি আজকে তো আর পাট শুকাবেও না, মিলেও লাভ নেই। তবুও রানাঘাট থেকে আসলাম, এসে দুধ নিয়ে আসলাম, এসে আবার ওই পাট মেলে তারপরে সন্ধে টন্ধে দিলাম। তো আজকে খুবই ক্লান্ত লাগছে শরীরটা, চোখ টোকগুলোও ঢুকে গেছে, সারাদিন শুধু মানে চলছে। ওই গলিটা তো ঠিক করা হয়নি, পাট রাখার যে জায়গাটা আলনা ফালনাগুলো সরাতে হবে, সেটা কালকে করবো ভাবছি।
তো এই পর্যন্ত খাওয়া দাওয়াও হয়ে গেছে। দেখলে দীপিকা ক্রিম মাখছে, ডে ক্রিম ডেতে না মেখে রাত্রিরে মাখছে। তো যাই হোক, খেলাম, ভাত ছিল, তরকারিও ছিল, আর মুড়ি দিয়ে মিশিয়ে অল্প অল্প করে খেয়ে নিলাম। আর কে রুটি করছে, আর উপরে যে টালি দিয়ে জল পড়েছে, একটু ঘরটা স্যাঁতসেঁতে হয়ে আছে, আর শরীরটাও চলছে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, শুয়ে পড়বো এখন। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।